Hi guys, welcome and welcome back to my channel. So আজকে তোমাদের সাথে একটা প্রপার ভিডিও শেয়ার করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর সম্ভব হয়। সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছি বাজার করতে। এখন অলমোস্ট ওই সাড়ে আটটা মতন বাজে। অ্যাকচুয়ালি দিনটা ছিল সোমবার, তো আমি এখানে আকন্দর মালা নিতে গেছিলাম, বাট যেটা আমাদের বাড়ির সামনে পাওয়া যায়নি, তো আমাকে একটু দূরে যেতে হয়েছিল। আর আকন্দের মালা না এত দাম করে দিয়েছে কি বলবো, বাট ঠাকুরের মালা যেহেতু তাই আমি দরদাম করিনি। এক একটা মালা পঁচিশ টাকা করে নিয়েছে, তো আমি দুটো মালা আর কিছু ফুল টুল কাটা আর যা যা লাগে বেলপো, তারপর ঠাকুরের জন্য মিষ্টি এই নিয়ে বাড়িতে চলে এসে তারপর স্নান টান সেরে ঠাকুর পুজোটাও করে নিয়েছি।
ধূপ।
আর হ্যাঁ, এই ভিডিওটা শ্রাবণ মাসের, আমি অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার সুযোগ পাচ্ছি। এটা শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল। কে শ্রাবণ মাসের সোমবারে উপোস করো কমেন্ট করে অবশ্যই জানাও। আমার আমি তো ছোটোর থেকে করে আসি আমার মাকে দেখে দেখে। আমার মাকে দেখতাম ছোটোবেলায় মন্দিরে গিয়ে পুজো করতো, তখন আমাদের বাড়িতে শিব ঠাকুর ছিল না। এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি বাড়িতে একটা নতুন শিব ঠাকুর প্রতিষ্ঠাতাও করেছি। এই শিব ঠাকুরটা আমাকে একজন গিফট করেছিলেন, তো ভাবলাম ভালো দিন আছে যখন আজকে এইটা প্রাণ প্রতিষ্ঠা করা যাক। তারপরে চলে গেছিলাম কিচেনে, যেহেতু রাত্রিবেলা ভাত খাওয়া যাবে না আজকে, আমি ফল টলে খেয়ে নিয়েছিলাম। তো যেহেতু আমার বেলা কাজ আছে, তো ভাবলাম দুপুরবেলায় রাতে ডিনারটা প্রিপেয়ার করে নিই, কারণ রাতে আমি আর সময় পাবো না একবার কাজ নিয়ে বসে গেলে। তো এখানে আমি গাজরটাকে কেটে নিচ্ছি, খিচুড়ি বানানো যাক।
কিছু।
তো সেটা রেসিপি আর শেয়ার করছি না তোমাদের সাথে, তো দেখতে থাকো। আমি এখানে বেশি সবজি দিইনি, কারণ সেদিন কিছুই ছিল না ঘরে ভেজিটেবলস। কুমড়ো, গাজর আর আলু দিয়েছিলাম আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়েই বানিয়েছিলাম। আর সেদিন আমি ফার্স্ট টাইম কি ডালিয়া রান্না করছিলাম। মা বললো যে কড়াইতে কর, আমি ভাবছিলাম প্রেশারে করবো, বাট প্রেশারটা হাতের কাছে ছিল না। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি এখানে ডালিয়াটা রেডি করে নিই, তোমাদের সাথে পরে দেখা করছি। তো বাবার জন্য রান্না সকালবেলায় করে রেখেছিলাম, ডাল করেছিলাম, আর যেহেতু নিরামিষ তো ডাল আর তরকারি করেছিলাম, সাথে একটু ভাজাও ভাজছি। এখানে আলু, কুমড়ো আর কাঁকরোল। আমার কাঁকরোল ভাজা খেতে আর গোল গোল আলু ভাজা খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে যাও। তো এখানে ভালো করে এগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে এগুলোকে এক এক করে ভেজে নেবো।
সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও যদি কিছু কোয়ারিজ থাকে তোমাদের। নেক্সট ভিডিওতে আমি তোমাদের নাম নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।